আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ যে ওষুধটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো Metazine MR 35। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মেটাজিন এমআর হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ, যার উৎপাদন এবং বাজারজাতকরণ উভয়ই করে থাকে Beximco pharmaceuticals limited. Metazine MR একটি ওষুধ যার মূল উপাদান হচ্ছে Trimetazidine। এটি সাধারণত মেটাবলিক এজেন্ট বা ইসিমিক এজেন্ট হিসেবে কাজ করে। এটি মূলত হৃদযন্ত্রের কোষগুলোকে শক্তি উৎপাদনে সহায়তা করে এবং অক্সিজেনের অভাবজনিত ক্ষতি থেকে রক্ষা করে। মেটাজিন এমআর সাধারণত 35 মিলিগ্রাম মাত্রায় পাওয়া যায়। এমআর মানে হলো মডিফাইড রিলিজ, অর্থাৎ ওষুধটি ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়ে এবং দীর্ঘ সময় কার্যকর থাকে। মেটাজিন এমআরের কাজসমূহ: এটি হৃদপেশির কোষগুলোকে শক্তি উৎপাদনে উন্নত করে, হৃদপেশির অক্সিজেনের মাত্রা প্রয়োজন কমিয়ে হৃদযন্ত্রকে কার্যকর রাখে, অল্প অক্সিজেনে কোষের ক্ষয়রোধ করে এবং সেলুলার মেটাবলিজম ঠিক রাখে। এর ব্যবহারসমূহ হলো হৃৎপিণ্ডে রক্তপ্রবাহ কমে গেলে যে সমস্যা হয় তা মেটাকার্ড এমআর ব্যথা কমাতে সহায়তা করে এবং হার্ট অ্যাটাক বা হৃদরোগের অন্য চিকিৎসার সাথে সহায়ক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। মেটাজিন এমআরের কিছু উপকারিতা রয়েছে, যা হলো বুকের ব্যথা কমায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে, অক্সিজেনের ঘাটতিতে কোষের ক্ষয় কমায়, দীর্ঘমেয়াদে হৃদরোগের জটিলতা কমাতে সহায়ক। মেটাজিন এমআরের দিনে দুইবার খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য এটি প্রযোজ্য নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে মেটাজিন এমআর ব্যবহার তেমন সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কেননা গর্ভাবস্থায় এটি ভ্রূণের ক্ষতি করতে পারে অথবা স্তন্যদানকালে এটি বুকের দুধে নিঃসৃত হতে পারে। মেটাজিন এমআরের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যা হলো ঝিমুনি, মাথা ব্যথা, পেটে ব্যথা, বদহজম, বমি, ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে। মেটাজিন MR 35 প্রতি বক্সে 30 পিস ট্যাবলেট হয়ে থাকে এবং প্রতি স্ট্রিপ বা পাতায় 15 পিস ট্যাবলেট হয়ে থাকে এবং যার প্রতিটি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য 8 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো প্রশ্ন জানতে থাকলে কমেন্টে প্রশ্ন করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।